শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অন্তর্গত অ্যাটমসফিয়ার বিল্ডিংয়ের একটি অফিসে গত 20 তারিখ রাতে একটি চুরির ঘটনা ঘটে। জানা যায়, ওই কার্যালয় থেকে tab, wifi router, pen drive এবং কেবল চুরির ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অনুরাগ জয়সওয়াল। অভিযোগ পাওয়া মাত্রই ঘটনার তদন্তে নামে ভক্তিনগর থানার পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে ভক্তিনগর থানার অন্তর্গত মনস্কামনা ফ্লাওয়ার মিল সংলগ্ন ওই আবাসনের চুরির ঘটনার কিনারার চেষ্টা চালায় ভক্তিনগর থানার পুলিশ। অবশেষে মিলল সাফল্য। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে ওই চুরির ঘটনায় মূল অভিযুক্ত পৃথিবী সোনারকে বুধবার রাতেই গ্রেফতার করল ভক্তিনগর থানার পুলিশ। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া সমস্ত জিনিস। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত পৃথিবী সোনারের বাড়ি শিলিগুড়ি পৌর নিগমের 42 নম্বর ওয়ার্ডে। ধৃতকে হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে তার হেফাজত থেকে ওই চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে ভক্তিনগর থানার প্লেন ক্লথস পার্টির পুলিশ। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতকে বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হচ্ছে। অপরদিকে উদ্ধার হওয়া সমস্ত জিনিস আদালতের নিয়ম মোতাবেক অনুরাগের হাতে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে ভক্তিনগর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107, ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.